আপনি কি ভাবছেন আইফেল স্কলারশিপ না পেলে ফ্রান্সের আর কোনো স্কলারশিপে আবেদনের সুযোগ নেই? তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ ফ্রান্সের বেশ কয়েকটি শীর্ষ বিশ্ববিদ্যালয় দিচ্ছে আরো একটি স্কলারশিপের সুযোগ, তা হচ্ছে IDEX Scholarship. আইডেক্স মানে হলো ইনিশিয়েটিভ ডি এক্সেলেন্স। এটি আইফেলের মতো ন্যাশনাল স্কলারশিপ না হলেও ইউনিভার্সিটি বেসড একটি স্কলারশিপ, অর্থাৎ প্রতিটি ইউনিভার্সিটি তাদের সেরা স্টুডেন্টদের আকর্ষণ করার জন্য তাদের ফান্ড থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাইলে আপনাকে জানতে হবে কোন কোন ফরাসি বিশ্ববিদ্যালয় আইডেক্স অফার করে। Number one, University Paris Saclay. Number two, University Grenoble Alpes. Number three, University de Lyon. Number four, University de Strasbourg. Number five, University Côte d'Azur in Nice. এগুলো ফ্রান্সের শীর্ষ রিসার্চ ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংও এগিয়ে। ফান্ডিং কাভারেজ, আইডেক্স স্কলারশিপের সুবিধাগুলো হলো টিউশন ফিস। নন ইউ স্টুডেন্টদের জন্য সাধারণত টিউশন ফি কিছু কিছু প্রোগ্রামে ওয়েভ করা হয়, আবার কিছু কিছু প্রোগ্রামে ওয়েভ করা হয় না। লিভিং অ্যালাউন্স, বছরে পাঁচ হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত ইউনিভার্সিটি ফান্ডিং দিয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এককালীন ভিসা এবং ট্রাভেল অ্যালাউন্স প্রোভাইড করা হয়। অর্থাৎ আইফেলের মতো ফুললি স্টিপেন্ড না হলেও টিউশন প্লাস লিভিং এক্সপেন্স মিলিয়ে মোটামুটি পার্শিয়াল ফান্ডিং এ পড়াশোনা করার সুযোগ থাকে। আইডেক্সের সাধারণত কোনো নির্দিষ্ট ডেডলাইন থাকে না। আপনি যখন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, সেন্ট্রাল অ্যাপ্লিকেশনের সাথে আপনার আইডেক্সের সিলেকশন হয়ে থাকে। আপনি যখন অফার লেটার পাবেন, যদি আপনি আইডেক্সের জন্য মনোনীত হয়ে থাকেন, তা আপনার অফার লেটারে উল্লেখ করা থাকবে।